প্রাঞ্জলদা, সবচেয়ে প্রথমে আজকে এই টুর্নামেন্টে এসে কেমন লাগছে, উদ্যোগটা নিয়ে কিছু বলো।
টুর্নামেন্টটা ভালো টুর্নামেন্ট, আমি দেখছি একটা অল ইন্ডিয়া বেস্ট ভালো বড় টুর্নামেন্ট দেখছি। আর এখানে অনেক জায়গা থেকে টিম এসছে, মানে not even Bengal, Assam থেকে আছে দেখলাম, ঝাড়খণ্ড আছে, উড়িষ্যা আছে। তো আমার মতে এরকম টাইপের টুর্নামেন্ট আসা উচিত। মেয়েদের টুর্নামেন্ট নেই খুব একটা। আমাদের কি IWL, IWL 2, মানে কন্যাশ্রী, এখানে কিছু স্টেটে স্টেট চ্যাম্পিয়নশিপ হয়, অনেক জায়গায় নেই বলতে গেলে।
হ্যাঁ।
তো এইরকম টাইপের টুর্নামেন্ট হলে কি মেয়েরাও একটু মোটিভেটেড হয়, প্লাস এই গেম টাইমটাও মেয়েরা পায়। তো এটা খুব বেশি দরকার। এবং আমি এরকম টাইপের টুর্নামেন্টকে বলবো আরও এগিয়ে আসতে। এরকম কমিটি যারা আছেন তারা এটা আরও বড় করে, আরেকটু বড় করে করুক। প্রচুর স্পন্সার্স আছে দেখছি এখানে। আর আমার মনে হয় একটু এগোতে পারলে আরও স্পন্সার্স পাওয়া যাবে, আর ভবিষ্যতে আরও বড় হোক টুর্নামেন্টটা, এটাই চাইবো।
প্রাঞ্জলদা, আমাদের মহিলা দল যদি দেখা যায় তিনটে স্তরেই, মানে under 17, under 20, under senior team সবাই এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে প্রথমবার, মানে খুবই ঐতিহাসিক একটা অ্যাচিভমেন্ট। বাট সেটা নিয়ে এরকম টুর্নামেন্ট অ্যান্ড যে পুলটাকে তৈরি হয়েছে প্লেয়ার, ইয়াং প্লেয়ারদের, এটা কতটা বড়? অ্যান্ড ইন্ডিয়ার সিনিয়র টিম ওয়ার্ল্ড কাপের মহিলা দল যেটা 27-এ ওয়ার্ল্ড কাপ হবে বা তার আগে, তো কতটা রিয়েলিস্টিক চান্স দেখছো তুমি যে মহিলা দল ওয়ার্ল্ড কাপ পৌঁছাচ্ছে?
দেখো, everything depends on proper planning. তো আর একটা ফিল্টারেশন প্রসেস নিচ থেকে, যেরকম দেখছি যে এখন যে জিনিসটা তৈরি হয়েছে, সবকটা শ্রেণীতে আমরা এশিয়ান কাপে গেছি, তো ইট প্রুভস that মেয়েদের জায়গাটা ঠিকঠাক ওয়ার্ক করছে, যেটা আমরা ছেলেদের জায়গাটা ল্যাক করছে। ছেলেদের ন্যাশনাল টিমও তুমি বলো, তারাও এখন অবস্থা খুব একটা ভালো না। তারপরে তার নিচে যেগুলো আছে সেগুলো <clears throat> তারাও তেমন একটা কিছু পারফর্ম করতে পারছে না। But under 17 hopefully qualify করবে, প্রতি বছরই আমরা করি, ফাইনাল রাউন্ডে যাই এশিয়ান কাপে।
হ্যাঁ।
এবারও হোপফুলি করবো। তারা এখন খেলছে গুজরাটে already, hope for the best. আর মেয়েদেরটা আমার মনে হচ্ছে অলরেডি চ্যানেলাইজড হয়ে গেছে এবং it's in a process. R target থাকবে 17কে ধরে রাখা টিল the end, মানে যারা সিনিয়র টিম অব্দি যাতে থাকে তারা, মানে যারা নষ্ট না হয়ে যায় প্লেয়ারগুলো, এই ধরে রাখাটা একটা বড় চ্যালেঞ্জ। আর it should go under process, সব কিছু বলছে প্রসেস। যেরকম তুমি এবছর যদি ওয়ার্ল্ড কাপ দেখো, দুটো নতুন টিম গেছে এশিয়া থেকে, জর্ডন গেছে, তো জর্ডনে তুমি যদি, হ্যাঁ উজবেকিস্তান গেছে, উজবেকিস্তানে তুমি দেখবে সবকটা শ্রেণীতেই, মানে আন্ডার 17 বলো 23 বলো, সবাই কোয়ালিফাই করে ফাইনাল রাউন্ডে।
হুম। উজবেকিস্তান গেছে। একদম একদম।
এবং এরা ওয়ার্ল্ড কাপে গিয়ে প্রুভ করলো যে এই চ্যানেলটা ঠিক আছে, মানে যে পাইপলাইনটা it's okay. সেরকমই তুমি যদি জর্ডন দেখো, জর্ডনে তুমি কিন্তু দেখবে না যে নিচে পাইপলাইনটা খুব ভালো, কিন্তু আবার ন্যাশনাল টিমটা ভালো। তো it depends on how the association of the football federation is working. So hope for best. আমরা জানি যে এখন টাফ টাইম দিয়ে যাচ্ছি সবাই ইন্ডিয়ান ফুটবলে, বাট হোপফুলি মেয়েদের টিমটা মাঝখান দিয়ে একটু ভালো করেছে, হোপফুলি ছেলেদের টিমটা ভালো করবে and looking forward it will be good one.
প্রাঞ্জলদা, ছেলেদের আইএসএল এর যা অবস্থা, ইন্ডিয়ান ফুটবলের আপাতত যা অবস্থা থমকে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু শুধু প্লেয়ারদের না, সাথে গোটা ফুটবল ফ্র্যাটার্নিটির সাথে যারা জড়িত সবাই কিন্তু এফেক্টেড হচ্ছে, রেফারি বলো বা ম্যাচ অফিসিয়ালস বলো, সবাই তাই। তো এই পুরো ব্যাপারটা নিয়ে কি বলবেন, কি মেসেজ থাকবে তোমার?
আমি বলবো যে টপ লিগ হবে, don't worry, top league একটা কিছু না কিছু হবে। এবং এখন যা দেখছি যে গভর্নমেন্ট ইনভলভ হয়েছে, তো কিছু একটা সুরাহা বেরোবে।
হ্যাঁ,
সামনে দুটো উইক খুব ইম্পর্টেন্ট ইন্ডিয়ান ফুটবলের জন্য, সামনে দুটো উইকের মধ্যে কিছু একটা ডিসাইড হবে। বাট ফুটবল বন্ধ হবে না, don't worry, football চলবে, টপ লিগ কিছু একটা হবে। তো সেটা এফএসডিএল করুক বা All India Football Federation with government মিলিয়ে কিছু করুক, কিছু একটা সলিউশন অবশ্যই বেরোবে। বাট ফুটবল বন্ধ হবে না, টপ লিগ হবে। খুব খারাপ লাগছে দেখে কিছু প্লেয়ার্সদের স্যালারি বন্ধ হয়ে গেছে, বা যাদের, আমি পরশু দিনই পেপারে পড়ছিলাম যে কোনো একটা ভালো, মানে one of the best player, সেই ইএমআই দিতে পারছে না, কেন কি তার ক্লাব থেকে বন্ধ হয়ে গেছে স্যালারি, অপারেশনস বন্ধ হয়ে গেছে বলে।
সেটাই।
তো এগুলো থেকে আমাদের মনে হয় যে এগুলো কিছু ভাবা উচিত, it's high time. Because দেখো, আমরা ভিটামিন এম বলি ফুটবলে, মানে মানি, মানি না থাকলে কোয়ালিটিও পাবো না। তো এটা বন্ধ হয়ে গেলে it will affect the players quality also. তো এটা যত তাড়াতাড়ি হবে আমরা এটাতে কোপ আপ করে বেরিয়ে আসতে পারবো তত ভালো।
প্রাঞ্জলদা, শেষ প্রশ্ন, রেফারিংসদের নিয়ে সমালোচনা অলওয়েজ থাকে, থ্যাঙ্কলেস জব। তুমি এত বছর টপ লেভেলে রেফারিং করিয়েছো, আমাদের এই টুর্নামেন্টেও রেফারিং নিয়ে কখনো কখনো সখনো দেখা যায় যে কিছু মতের বিরোধী হয়। তো রেফারিং কোচিং মানে রেফারিজ এডুকেশন নিয়ে কি কি প্রোগ্রাম চলছে গোটা ইন্ডিয়াতে এখন এই মুহূর্তে?
দেখো, ইন্ডিয়াতে আগে একটা এমএ কোর্স হতো, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন করতো, ফিফার সাথে স্পন্সার্ড, ওটা ফিফা স্পন্সর করতো এবং ওটা অনেক দেশেই হয়, এশিয়াতে সব দেশে হয়, কিন্তু ইন্ডিয়াতে লাস্ট 2-3 বছর বন্ধ আছে। তো that is also affecting Indian refereeing quality.
একদম।
তো যাই হোক, আশা করি যে জিনিসগুলো একজন ভালো ডিরেক্টর নেক্সট আসবে যে এটাকে একটুখানি ভালোভাবে ওয়ার্কআউট করবে। এবং রেফারিজ এডুকেশন is always দরকার, কেন কি রেফারিজ ফিটনেস বলো বা রেফারিজ এডুকেশন বলো, সেটার ওপরে তেমন একটা কিছু ওয়ার্কআউট হচ্ছে না এখন প্রেজেন্টলি।
একদম।
বাট আশা করি যে নতুন ডিরেক্টর বা যে নতুন রেফারিজ কমিটি আছে তারা একটা ভালোভাবে কাজ করবে এবং it will be a nice one in future.
Thank you প্রাঞ্জল দা, অনেক ভালো কথা বলে।
Thank you.